জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুদের জানাই হৃদয়ের গভীর শ্রদ্ধা। ভিডিওটি শুরু করার আগে আসুন একসাথে প্রার্থনা করি। হে কৃষ্ণ, আজ যে সকল ভক্ত এই অমৃতবাণী শ্রবণ করছেন, তাদের জীবনে তোমার করুণা সদা বর্ষিত হোক, তাদের সমস্ত কষ্ট দূর হোক। প্রিয়জনেরা, এই আশ্চর্য বাণী শোনার আগে আপনার ভক্তি আর ভাব প্রকাশ করে নিচে একবার অন্তত লিখুন, জয় শ্রী রাধে কৃষ্ণ। আপনার এই ছোট্ট নিবেদন আমাদের এই ভক্তির যাত্রাকে আরও পবিত্র ও অনন্য করে তুলবে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন ও ঘণ্টার বোতামে ক্লিক করুন, যাতে প্রতিটি নতুন ভক্তিযাত্রার অংশ আপনি হতে পারেন। দেরি না করে চলুন শুরু করি আজকের এই পবিত্র কাহিনী। জীবনে অনেক সম্পর্ক থাকা জরুরি নয়, কিন্তু যে কয়টি থাকে তার মধ্যে সত্যিকারের অনুভব আর আন্তরিকতা থাকা অপরিহার্য। প্রতিটি সকাল আসে নতুন আশা আর কিছু শর্ত নিয়ে, আর প্রতিটি সন্ধ্যা চলে যায় অভিজ্ঞতার এক নতুন পৃষ্ঠা লিখে। জীবনে সংগ্রাম আর ঝড়ের আশা খুব দরকার, কারণ এই সময়গুলোতেই বোঝা যায় কে আমাদের সত্যিকারের সাথী আর কে বিপদের মুখে হাত ছেড়ে সরে যায়। সমস্যাগুলো আমাদের দুর্বল করতে নয়, বরং আরও দৃঢ় ও শক্তিশালী করে তুলতেই আসে। বিষয়টা শুধুই দৃষ্টিভঙ্গির। যদি কোনো সমস্যা আমরা কষ্ট বলে মনে করি, তাহলে সেটা আমাদের ভেঙে দিতে পারে, কিন্তু যদি তাকে এক টুকরো পরীক্ষা হিসেবে গ্রহণ করি, তাহলে সেই সমস্যাই আমাদের নতুন পাঠ দিয়ে আরও পরিণত করে তোলে। যখন একা থাকো, তখন নিজের চিন্তাধারার উপর নিয়ন্ত্রণ শেখো, আর যখন মানুষের মধ্যে থাকো, তখন নিজের ভাষা সংযত রাখাও ততটাই গুরুত্বপূর্ণ। কোনো সম্পর্ক আমাদের ইচ্ছায় তৈরি হয় না। কে আমাদের জীবনে আসবে, কে আমাদের সঙ্গে পথ চলবে, আর কে হঠাৎ ছেড়ে চলে যাবে, সবই বিধির বিধান। কিছু সম্পর্ক আমাদের শিক্ষা দিতে আসে, আর কিছু আসে জীবনের রূপ বদলাতে। মা আর সম্মানের মাঝখানে যদি কোনোদিন একা দাঁড়াতে হয়, সংকোচ করো না, কিন্তু নিজের অস্তিত্বকে কারো সামনে দুর্বল করে ফেলো না, কারণ যে নিজেকে সম্মান করে সেই অন্যের কাছ থেকেও সম্মান পায়। আপনার মন যদি নির্মল হয় এবং আপনার উদ্দেশ্য যদি সৎ হয়, তবে নিশ্চিন্ত থাকুন, ঈশ্বর কোনো না কোনো রূপে আপনার পাশে থাকবেনই। তবে এই জগতে কাউকে চোখ বুজে বিশ্বাস করার ভুল কখনো করবেন না, কারণ প্রত্যেকে আপনার বিশ্বাসের যোগ্য হয় না। জিনিসপত্র শেষ হতে সময় লাগে, কিন্তু যখন কিছু শেষ হয়, তখন হঠাৎ করে আমাদের চোখ খুলে যায়। কঠিন সময়ই সবচেয়ে বড় জাদুকর, কারণ সেই সময়ই প্রকৃত আপনজন আর শুধু মুখোশধারী লোকেদের পার্থক্যটা স্পষ্ট করে দেয়। ভুল আমাদের জীবনের কেবল একটি পৃষ্ঠা মাত্র, কিন্তু সম্পর্ক গোটা বই। একটা ভুলের পৃষ্ঠা ছিঁড়ে ফেলা যায়, কিন্তু শুধু একটি ভুলের কারণে পুরো বইটি ফেলে দেওয়া বুদ্ধিমানের কাজ নয়।
জীবনে আশার আলো, সেটা সূর্যের আলো হোক বা আশা ভরসার এক টুকরো ঝিলিক, প্রতিটি অন্ধকারকে দূর করার শক্তি রাখে। ধৈর্য আর সততা এমন বাহন যা তার আরোহীকে না তো কারো পায়ে পড়তে দেয়, না তো কারো চোখে ছোট হতে দেয়। একলা পথ চলা আর নিজের লক্ষ্যে পৌঁছানো সহজ নয়, কিন্তু যদি মানুষ মনে স্থির করে নেয় যে সে হার মানবে না, তাহলে শেষ পর্যন্ত সে অবশ্যই সাফল্য অর্জন করে। একলা পথ চলা সহজ নয়, কিন্তু সেই একলা পথে তোলা প্রতিটি পদক্ষেপ আমাদের সংকল্পকে আরও দৃঢ় করে তোলে। মানুষ তখনই আত্মবিশ্বাসী হয়ে ওঠে যখন সে নিজেই নিজের কঠিন সময়কে সামলাতে শেখে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের লড়াই নিজে লড়ছে, নিজের পথ নিজে বেছে নিচ্ছে এবং পৃথিবীর কঠিন কথাগুলো চুপচাপ সহ্য করে নিচ্ছে, সে একদিন অবশ্যই সফল হয়। শুধু নিজের পথে এগিয়ে যেতে থাকো, অবিরাম অগ্রসর হও, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। সফলতা আর জীবনের অঙ্ক কেবল সম্পদের ভিত্তিতে মাপা যায় না, বরং তা মাপা হয় মানুষের হৃদয় তুমি কতখানি জায়গা করে নিতে পেরেছ তার দ্বারা। কারো শেষ যাত্রায় জড়ো হওয়া ভিড় বলে দেয় মানুষটি জীবনে কি অর্জন করেছে। সত্য কেবল তাদের কাছেই তিক্ত লাগে যারা মিথ্যার অভ্যস্ত হয়ে গিয়েছে। জিততে গেলে জেদ দরকার হয়, আর হারতে হলে কেবল একটি ভয়ই যথেষ্ট। বিশ্বাস রাখো, যখন আমরা কারো জন্য ভালো কিছু করছি, তখন কোথাও না কোথাও আমাদের জন্যও কিছু ভালো ঘটছে। সঠিক সিদ্ধান্ত নেওয়াই কেবল যোগ্যতা নয়, বরং সিদ্ধান্ত নিয়ে সেটাকে সঠিক প্রমাণ করাই আসল কৌশল। যেমন ফুটন্ত জলে ছায়া দেখা যায় না, তেমনি অশান্ত মনে সমাধানের পথ ধরা দেয় না। শান্ত হয়ে চিন্তা করলেই সব সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায়। এই পৃথিবীতে কেউই পূর্ণ গুণে ভরপুর নয়, তাই কিছু খুঁত উপেক্ষা করে। সম্পর্ক টিকিয়ে রাখতে শেখো। যখন কোনো সম্পর্ক ভাঙার পথে থাকে, তখন প্রথমে তার মধুরতা হারিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, কারো অভাবে নয়, আবার কারো প্রভাবেও নয়, এই জীবন তোমার, তাকে নিজের স্বভাব অনুযায়ী বাঁচাও। সম্পর্ক এমনভাবে রক্ষা করো যেন কখনো তোমাকে কাউকে বুঝিয়ে নিতে হয়, আবার কখনো তুমি কাউকে মেনে নিতে পারো। নীরবতা একটি সাধনা, আর ভেবে চিনতে কথা বলা এক অসাধারণ শিল্প। যে ব্যক্তি সরল ও স্পষ্ট কথা বলে, তার ভাষা কঠোর লাগতে পারে, কিন্তু সে কখনো কাউকে ঠকায় না। যা আছে তাই যথেষ্ট, এই ভাবনায় অসংখ্য আনন্দ লুকিয়ে আছে। কর্ম করো ভাবনা সমেত, কারণ কারো দোয়া বৃথা যায় না আর কারো অভিশাপ সহজে পিছু ছাড়ে না। এই জগৎকে অনেক সময় বলা হয় নেকড়ে বাঘের বোন, কিন্তু মনে রেখো, তুমিও সেই নেকড়েদের রাজা। বলা হয়, যে নেকড়ে শিকার খুঁজতে বেরিয়েছে সে অনেক বেশি ক্ষুধার্ত তাদের চেয়ে যারা নিজেদের ক্ষুধা মেটাতে পেরেছে।
তোমাকেও সেই ক্ষুধার্ত নেকড়ের মতো হতে হবে, যে নিজের সাফল্যের জন্য নিরন্তর পরিশ্রম করে এবং কখনো হারে না। মানুষের সমালোচনায় ভয় পেয়ে নিজের পথ পাল্টিও না, কারণ সাফল্য মেলে উপহাসে নয়, সাহসে। যদি জীবনে কেউ তোমাকে বাধা দেয় বা থামায়, তাহলে তার প্রতি কৃতজ্ঞতা রেখো, কারণ যে বাগানে মালি থাকে না, তা দ্রুত শুকিয়ে যায়। বুদ্ধিমানরা ইতিহাস পড়ে, কিন্তু ইতিহাস সৃষ্টি করে তারাই, যাদেরকে একসময় সবাই নিয়ে হাসাহাসি করত। জীবনে দুই ধরনের মানুষ থেকে সবসময় সাবধান থাকা উচিত। এক, যারা নিজেদের খুব ব্যস্ত দেখায়। দুই, যারা অহংকারে থাকে। নিজেকে ব্যস্ত দেখানো মানুষ কেবল নিজের সুবিধামতো কথা বলবে, আর অহংকারী মানুষ কেবল নিজের স্বার্থে তোমাকে মনে রাখবে। যদি কেউ তোমাকে ঠকায়, তবে ভাবো না যে তুমি বোকার মতো ছিলে, বরং বুঝে নাও তুমি ভুল ব্যক্তির উপর বিশ্বাস করেছিলে। মানুষ মানুষকে ঠকায় না, বরং আমরা যে প্রত্যাশা তাদের কাছ থেকে করি, সেটাই আমাদের ঠকায়। কখনো কারো প্রতি এতটুকু কষ্ট দিও না যে একদিন সেই কষ্ট ঘুরে এসে তোমার কাছেই ফিরে আসে আর তুমি সেটাকে সইতে না পারো। জীবন আমাদের বদলায় না, বরং কিছু ঘটনা আমাদের বদলে যেতে বাধ্য করে। শ্রীকৃষ্ণ বলেন, যে আমার প্রতি মনোযোগ দিয়ে ধ্যান করে, আমি তাকে সেই সব জিনিস দিই যা তার কাছে নেই এবং সেই সব জিনিস রক্ষা করি যা তার কাছে আছে। তাই মনে রেখো, খারাপ সময় এলে ঈশ্বরকে ভুলে যেও না, কারণ যে ব্যক্তি কঠিন পরিস্থিতিতেও বিশ্বাস ধরে রাখে, সেই প্রকৃত সফলতার দিকে এগিয়ে যায়। মায়ের জয়ধ্বনি করো, তবে কখনো তাকে ভালোবেসে ভোলাতেও শিখে যাও। নীরব থাকা এক ধরনের সাধনা, আর ভেবে চিনতে কথা বলা এক বিশেষ শিল্প। যে ব্যক্তি সোজাসাপটা স্পষ্টভাবে কথা বলে, তার কথা হয়তো কঠিন লাগে, কিন্তু সে কখনো কাউকে প্রতারিত করে না। জীবনে যা পেয়েছ সেটাই যথেষ্ট, এই ভাবনায় অসংখ্য সুখ লুকিয়ে থাকে। কর্ম করতে হবে খুব সচেতনভাবে, কারণ কারো আশীর্বাদ কখনো বৃথা যায় না, আবার কারো অভিশাপ সহজে পিছু ছাড়ে না। এই দুনিয়া এক নেকড়ে ভেড়ার জঙ্গল, কিন্তু তুমি সেই নেকড়েদের রাজা। যে নেকড়ে শিকার খুঁজতে বেরোয়, তার ক্ষুধা তাদের চেয়েও বেশি যারা নিজেদের ক্ষুধা মেটাতে পেরেছে। ঠিক সেই রকম তোমাকেও হতে হবে একজন খাঁটি যোদ্ধা, যে নিজের লক্ষ্যের পেছনে ছুটে চলে, যে নিজের ক্ষুধাকে পরিণত করে শক্তিতে। এই ক্ষুধা সাফল্যের, এই ক্ষুধা কিছু আলাদা করে দেখানোর। মানুষের সমালোচনায় ভয় পেয়ে নিজের পথ পাল্টেও না, কারণ সাফল্য মেলে সাহসে, তাচ্ছিল্যে নয়। যদি কেউ তোমাকে ভুল ধরিয়ে দেয় বা থামায়, তাকে কৃতজ্ঞতা জানাও, কারণ যে বাগানে মালি থাকে না, তা দ্রুত উজাড় হয়ে যায়। যারা মনে জায়গা করে নেয়, তাদের ধরে রাখতে শেখো, আর যারা মন থেকে ঝরে পড়ে, তাদের থেকে সাবধান থেকো।
বুদ্ধিমানরা ইতিহাস পড়ে, কিন্তু ইতিহাস তো তারা তৈরি করে যাদের প্রথমে সবাই নিয়ে হাসাহাসি করে। জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকো, যারা সবসময় নিজেকে ব্যস্ত বলে মনে করায়, আর যারা অহংকারে ডুবে থাকে। যারা ব্যস্ততার ছল করে তারা শুধু নিজের সুবিধামতো কথা বলবে, আর অহংকারী শুধুই নিজের প্রয়োজন অনুযায়ী মনে রাখবে। যদি কেউ তোমাকে ঠকায়, ভাবো না তুমি বোকার মতো ছিলে, বরং বুঝে নাও তুমি ভুল মানুষে বিশ্বাস করেছিলে। মানুষ কাউকে ঠকায় না, বরং আমরা যে আশা তাদের ওপর রাখি সেই আশাগুলিই আমাদের প্রতারিত করে। সমস্যার কোনো নির্দিষ্ট আকার হয় না, ওগুলো ঠিক ততটাই বড় বা ছোট হয় যতটা সামলানোর ক্ষমতা আমাদের থাকে। কাউকে কষ্ট দিও না এমনভাবে যেন সে ফিরে এসে তোমাকেও সহ্য করতে দেয় না। কষ্ট দেওয়া সহজ, কিন্তু সেই একই কষ্ট ফিরে এলে তা অনেক বেশি যন্ত্রণার হয়। জীবনে কেউ হঠাৎ করে বদলে যায় না, কিছু ঘটনা তাকে বদলে দিতে বাধ্য করে। কারো সামনে গলে গিয়ে সম্মান বা ভালোবাসা পাওয়া যায় না। আত্মসম্মান সবসময় বজায় রাখতে হয়। যদি তোমার যোগ্যতা থাকে, সাফল্য নিজেই তোমার কাছে আসবে। হতাশ হও না যদি পরিশ্রম তোমার হয় আর নাম অন্যের হয়। যুগ যুগ ধরে প্রদীপে তেল পুড়ছে, তবু সবাই বলে প্রদীপ জ্বলছে। তোমার যদি স্বপ্ন বড় হয়, তাহলে সংগ্রামও ততটাই বড় হওয়া উচিত। যদি কেউ তোমার বিশ্বাস ভাঙে, তাকে ধন্যবাদ দাও, কারণ সে তোমায় শিখিয়ে দেবে কাকে বিশ্বাস করবে তা আগে বুঝে নিতে হয়। এই দুনিয়া স্বার্থপর। যখন কাউকে পছন্দ করে তখন তার ভুল চোখে পড়ে না, আর যখন অপছন্দ করে তখন তার ভালো দিকগুলোও উপেক্ষা করে। তুমি যা দেবে সেটাই ফিরে আসবে, তা সম্মান হোক, ভালোবাসা হোক কিংবা প্রতারণা। প্রার্থনা কখনো ছেড়ে যায় না, অভিশাপও সহজে মুক্তি দেয় না। ভুল করতে ভয় পেও না, কারণ ভুলই তোমাকে শিক্ষা দেয়। আর যখন তুমি হেরে যাবে তখনও তুমি অন্যদের শেখাতে পারো। অনেকে বলে, আমার সময় খুব খারাপ চলছে, আমি বুঝতে পারছি না কি করব। আসলে এমন সময় আমাদের যা করা উচিত তা আমরা ভুলেই যাই। এই কথাটা বোঝাতে একটা ছোট্ট গল্প আছে। একবার এক গরিব কৃষক ছিল। খুব পরিশ্রমী হলেও সে দারিদ্র্যের মধ্যে দিন কাটাত, কিন্তু সে খুশি ছিল, কারণ সে নিজের পরিশ্রমে বিশ্বাস করত। একদিন খরা পড়ল, বৃষ্টি হলো না, তার ফসল শুকিয়ে গেল, আর সে বড় ক্ষতির মুখে পড়ল। হতাশ হয়েছিল ঠিকই, কিন্তু হাল ছাড়েনি। সে জানত, যারা হেরে যায় তারাই হার মানে, যারা লড়ে তারাই জেতে। সে আবার ফসল ফলানোর চেষ্টা করল এবং এবার আগের থেকেও ভালো ফলন পেল। এই গল্প শেখায়, খারাপ সময় এলে ধৈর্য হারানো চলবে না। খারাপ সময় চিরকাল থাকে না, কিন্তু যে সেই সময়ে হার মেনে নেয় সে জীবনের সবচেয়ে বড় শিক্ষাটি পায় না। তাই যেখানেই বিপদ আসুক, পালিয়ে নয়, সাহসের সঙ্গে তার মোকাবিলা করো। শ্রীকৃষ্ণ বলেন, যে আমার ধ্যান করে আমি তাকে সেই দিই যা তার নেই, আর রক্ষা করি যা তার আছে।
তাই খারাপ সময়ে ঈশ্বরকে ভুলে যেও না। যে কঠিন পরিস্থিতিতেও ঈশ্বরে বিশ্বাস রাখে, সেই প্রকৃত অর্থে সাফল্য পায়। মনে রেখো, জীবনে জয় আর পরাজয় দুটোই গুরুত্বপূর্ণ। পরাজয় আমাদের শেখায় আর জয় শেখানোর সুযোগ দেয়। যদি জীবনে সফল হতে চাও, তাহলে স্বপ্নের সঙ্গে কখনো আপোষ করো না, ভয়কে হারিয়ে আত্মবিশ্বাস ধরে রাখো। সংগ্রাম থেকে ভয় পেও না, কারণ যে লড়াই করে সেই ইতিহাস গড়ে। এক কৃষক ছিল যে প্রতিদিন সকালে দশ মিনিট প্রার্থনা করত ঈশ্বরের সামনে। তার স্ত্রীও প্রতিদিন তার সঙ্গে মন্দিরে যেত। প্রার্থনার পর সে সারা দিন মাঠে খেটেখুটে ফসল ফলাত। তার আয় খুব বেশি না হলেও সে তার উপার্জনের একটি অংশ গরিবদের সাহায্যে দিত। একদিন তাদের গ্রামে ভয়ানক রোগ ছড়িয়ে পড়ে। কৃষকের একমাত্র ছেলে সেই রোগে আক্রান্ত হয়। গ্রামের কোনো ভালো ডাক্তার ছিল না, তাই তাকে শহরে নিয়ে যাওয়া হয়। কিন্তু শহরের চিকিৎসা ছিল অত্যন্ত ব্যয়বহুল। ডাক্তার, ওষুধ, হাসপাতালের খরচ সব মিলিয়ে কৃষকের সামর্থ্যের বাইরে ছিল। দিনের পর দিন সে ভেঙে পড়ছিল। একদিন হাসপাতালের বেঞ্চে বসে কৃষক কান্নায় ভেঙে পড়ে। কখনো নিজেকে দোষ দেয়, কখনো ঈশ্বরকে। তবে তার স্ত্রীর ঈশ্বরে অটল বিশ্বাস ছিল। সে প্রতিদিন কাছের মন্দিরে যেত এবং বিশ্বাস করত ঈশ্বর একদিন সাহায্য করবেন। সেই মন্দিরেই একদিন এক ধনী ব্যক্তি আসে। সে কৃষকের স্ত্রীর পাশে গিয়ে বলে, আমি তোমার স্বামীকে হাসপাতালে কাঁদতে দেখেছিলাম। আমার স্ত্রীও সেই হাসপাতালে ভর্তি ছিল, এখন সে সুস্থ হয়ে ফিরেছে। আমি সব শুনে এসেছি। সে নিজের পকেট থেকে অনেক টাকা বের করে কৃষকের স্ত্রীকে দিয়ে বলে, যদি আরও দরকার হয় এই ঠিকানায় এসো। কৃষকের স্ত্রী হেসে বলে, এই ঠিকানার দরকার হবে না, আমি জানি কে আমাদের জন্য এই অর্থ পাঠিয়েছেন। যিনি দিয়েছেন তিনিই আমাদের সবসময় রক্ষা করবেন। এই গল্প আমাদের শেখায়, খারাপ সময়ে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, কিন্তু যে ধরে রাখে ঈশ্বর তার পাশে থাকেন। শ্রীকৃষ্ণ বলেন, যে আমার স্মরণে থাকে আমি তার যা নেই তা দিই, আর যা আছে তা রক্ষা করি। তাই জীবনে যতই কঠিন সময় আসুক, ভগবানকে ভুলে যেও না। মনে রেখো, ঈশ্বর সবসময় তোমার পাশে আছেন। জয় শ্রীকৃষ্ণ।